আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু আলহামদুলিল্লাহি ওয়াহদা আসলাতাম আলা আল্লাহ নবীয় বাদা আদা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল আলাইহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলেহি হুম্মা বারিকা আলৈহ সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল দ্রুত বীর্যপাত যৌন অক্ষমতা স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত বীর্যপাত যৌন অক্ষমতা স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে দ্রুত বীর্যপাতের সমস্যা যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সহবাসে অক্ষমতা যৌন সমস্যা সেক্সুয়াল সমস্যা মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ বা দ্রুত বীর সমস্যা যৌন অক্ষমতা যেটিই বলেন এটি যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকা অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলে এই যৌন রোগ বা যৌন সমস্যা দ্রুত বীর্যবাদের সমস্যা হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও এই যৌন রোগ বা দ্রুত বীর্যপাতের সমস্যা যৌন অক্ষমতা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় রোগ মেহ রোগে দীর্ঘদিন বুকলেও এই যৌন রোগ বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের যৌন রোগ হয় যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয় যৌন অক্ষমতা হয় এগুলো আমাদের কাছে ছেড়ে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আরেকটি হলো যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমৈধন করে এই দুটি কারণে যাদের যৌন রোগ হয় ধ্বজভঙ্গ হয় দ্রুত বীরপাতের সমস্যা হয় যৌন অক্ষমতা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এর কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাজে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে যৌন জীবন আরেকটি হলো যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমেধন করে বিশেষ করে পুরুষ ভাইরা যে হস্তমেধন করে এ হাতের মাধ্যমে এ হাতটা কত শক্তিশালী এ হাতের চামড়া কত শক্তিশালী যে এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা নিস্তেজ নরম সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক একইভাবে বন্ধেরও ওই হস্তমৈথন করার কারণে এই সমস্যাগুলো হচ্ছে তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন হস্তমোদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান হানা লসানাউ আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কজ দিয়ে সম্পূর্ণ হাড় দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি